এই তো বাংলাদেশ ব্যাংক হ্যাক হয়েছে, সেটা আমরা কিভাবে দেখব? যেমন নাকি আমি গুগলে গেলাম, আমি লিখলাম বাংলাদেশ ব্যাংক, ওকে। এই যে বাংলাদেশ ব্যাংক যেটা আছে, বাংলাদেশ ব্যাংকে ক্লিক করলাম, বাংলাদেশ ব্যাংকে ক্লিক করলাম, দেখেন বাংলাদেশ ব্যাংক, ঠিক আছে। এই যে এরকম ডাইরেক্ট মেইন পেজে ক্লিক করলাম, কি লিখছে? Web server is returning an unknown error, unknown error দেখা যাচ্ছে। দেখেন একটা বাংলাদেশি একটা গভর্নমেন্ট বড় ব্যাংক বাংলাদেশ ব্যাংক, এটা হচ্ছে কি আননোন এরর, এটা দেখতে পাচ্ছেন। এরপর আমি আরেকটাতে ঢুকি, দেখেন ওই যে বাংলাদেশ ব্যাংক যেটা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে, দেখেন বাংলাদেশ ব্যাংক লোগো সহ, এটাতে ঢুকি, তাইলে কী লেখা আসে দেখেন আপনারা। এটার আমি ঢুকলাম, ঢুকার পরে আমি ভিজিট করতে চাচ্ছি, এই যে ভিজিট, ভিজিট লেখা আছে, ভিজিটে ঢুকলাম, কী লেখা আছে দেখেন, সেম উপস এরর, দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক কীভাবে হ্যাক হয়েছে। দেখেন খুব ভালো কাজ করছে। কোনো প্রবাসীরা এখন টাকা পাঠাবেন না, এখন বাংলাদেশে টাকা পাঠাবেন না কোনো প্রবাসীরা। ধন্যবাদ, সবাই ভিডিওটি শেয়ার করুন।